রে ভাই ডাবলু, আজকে তোমাদেরকে দেখাবো আফতাবনগরে কিছু কাপলদের রিভিউ। ওই যে দেখো পোলাকে ভয় পাইছে, আহারে কি ভালো, কত সুন্দর লাগতেছে আজকে হাতি ঝিলে। হ্যাঁ ভাইয়া ভালো আছো? মানে ছাপড়ি ছুপড়ি দেখো তাকায় আছো। এই এই ভাঙ্গা, আমার কেমন লাগছে? এই ডাবলু, ওর আগে যাইতে পারলে তোর লজেন্স দিমু মামা, মাইয়া তো পইটা যাবো আজকে।
বলেন কি?
হ্যাঁ উড়ান ভাই, এইটা হচ্ছে সেই পদ্মা সেতু। নানি সামনে, তোমার নানি সামনে। তাদের মন খারাপ আছে তারা অবশ্যই চলে আসবে আফতাবনগর। ওর পাশে আগুন লাগামু। এই গাইস, এটা হচ্ছে আমার black diamond, crazy body W, yo crazy, always crazy. I hi. আমাদের তামিম পাগলা শুরু করে দিয়েছে তার ছাগলামি। কি রে পাগলা, ভালো আছিস?
কেমন আছো সবাই?
এই ল রাইট now guys, এখন আছে আমরা হাতিঝিল, আমাদের গ্রাম থেকে বের হইছি। আর এইদিকে বন্ধু দেখতে পাচ্ছ ইউসুফ, আর পিছনে ছাপড়ি ছুপড়ি, মানে বুঝলাম না কি রিস্টার্ট করবি না?
হেলমেট একটু দে দে, হেলমেট একটু দে
ভালো আছিস? না থাক, আমি শরম পাইছি, যাক আমি শরম পাইছি। এই যে তামিম কিন্তু এই যে আবার ছাপড়িগিরি শুরু করে দিব।
কি করবে জানো?
কি করবি আজকে? ওই যে দেখো, রে ভাই ডাবলু তিনটা এক লগে জোস লাগতেছে ভাই। publicreaction দেখো, কাকা তো পুরো ছিকিনিকি ছিকিনি কিছু। ভাই পিছনে কিন্তু পুলিশের গাড়ি ছিল, আমি ভাবছি পোলাপান হয়তো ভয় পাইছে, কিন্তু না। কি ও সালমান খান চলে আসছো তুমি, ভালো আছো? মানে মেয়েদের মতো লজ্জা পাইতেছো কে? এই what is up everyone, welcome to my YouTube channel restart distance. অনেকদিন পর আবার চলে আসছি নতুন একটা কুরকুরি ভিডিও নিয়ে।
अभी मजा आएगा ना भिड़ो।
সো রাইট now এখন আছে হাতিরঝিল, আর আজকে তোমাদেরকে দেখাবো আফতাবনগরে কিছু কাপলদের রিভিউ। তোমরা তো অনেকে অনেক কিছু রিভিউ দেখছো, আজকে দেখাবো কাপলদের রিভিউ,
समझ रहे हो? समझ रहे हो आप?
তারা কাশফুলের ভিতরে কি কি করে ওইগুলো আজকে রিভিউ করবো। তো চলো শুরু করা যাক। কি বন্ধু তুমি আকাম করো কে সব জায়গায়?
বন্ধু আকাম করতে রুম লাগে, খালি জায়গায় আকাম করা যায় না, মানুষে দেখলে সমস্যা। আকাম করতে রুম লাগে, খালি জায়গায় আকাম করা যায় না, মানুষে দেখলে সমস্যা।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो। कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं।
তো লুচু মুচু পোলাপান বুঝছো, লুচু টাইপের পোলাপান তো। আর ওই যে দেখো পোলা তো ভয় পাইছে, আহারে কি ভালোবাসা। এ বন্ধু ভালো আছো বন্ধু? তোমার মাঝে আজকে কুরকুরি। ও এটা কি বন্ধু? এই লো ভাই, আর গ্রিপ পুরা খুলে গেছে, টাকার তো পুরা মানে ঝিকি ঝিকি ছো।
তো গাইস দেখতে পারতেছো মানে ভিউটা কত সুন্দর লাগতেছে আজকে হাতিরঝিলে। এটা হচ্ছে রামপুরার সাইড, তো পুরো জোস। আর আজকের কোয়ালিটি তো পুরো কড়া লেভেলের হবে, কজ আজকে হচ্ছে এখন বাজে চারটা, চারটা বাজে নাই, আর আজকে অনেকটা রোদ আছে, আর কোয়ালিটি পুরো চাকাস। আর গাইস একজন কমেন্ট করছিল স্বাধীন ভাই, তো উনি শাউট আউট দেওয়ার জন্য বলছিল, বাট আমি আগের যে ব্লগগুলা তো ওইগুলোতে আমার মনে ছিল না, আর ওইগুলো অনেক আগের ব্লগ ছিল, যার কারণে একটাভাবে ভয়েস দিয়ে শাউট আউট দিতে পারি নাই, তার জন্য সরি। আর গাইস সবাই কমেন্ট করবা কে কোথা থেকে ভিডিওটা দেখছো, আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দাও। হ্যাঁ ভাইয়া ভালো আছো? অলওয়েজ ক্রেজি এই আর গাইস তোমাদেরকে যে বলছিলাম আজকে রিভিউ করব, আর এটা হচ্ছে সেই কাপলদের মধ্যে একজন, এই যে এটা হচ্ছে সেই কাপলদের মধ্যে একজন, তার গার্লফ্রেন্ড হচ্ছে আফতাবনগরে বসে আছে, তার জন্য ওয়েট করতেছে। আর এদিকে আমার বন্ধু আরন ভাই নিয়ে তাকে নিয়ে যাচ্ছে।
না বন্ধু, না বন্ধু, হন হন হন, পিছনে আছে বন্ধু, cycle চালাই দিচ্ছে আমি।
আর এইসব মানে ছাপড়ি ছুপড়ি ছিল। ও হুইলি, প্রথম হুইলি ব্লগের প্রথম হুইলি, ইয়ো ক্রেজি। ও এই ল ভাই দেখো, সবাই দেখো তাকায় আছে, মানে কি বলবো, সবাই ওর দিকে তাকায় আছে। এই রে ভাই, এই রে ভাই, এই রে ভাই, এই ল। অনেকদিন ধরে যাওয়া হয় না আফতাবনগর, আজকে যাচ্ছি রে ভাই। আর এই ব্রিজটাতে কি বলবো ভাই, কাকারে দিলাম যাইতে, কাকা যায় না, বুঝবি ভাই রে ভাই। এই রিক্সা, এই ও ভাই, কিরে ভাই তোর কি কুরকুরে উঠছে?
আসসালামু আলাইকুম বড় ভাই।
সো এটা হচ্ছে আফতাবনগরের গেট, যারা যারা আফতাবনগর চিনো না অবশ্যই গেট দেখবা, তাহলে চিনতে পারবা। ও এই লো আনি আপ, কিরে কিরে তুই কি করো? কি বুঝলাম না, নাগিন গিন গিন করস কে? কেউ বিন বাজাইতেছে? এই যে আকাম করে হয় পোলা, মানে বুঝলাম না। এর আগে গাইস কি বলবো, রানিং এ ছিলাম, প্রায় 60 স্পিডের মতো ছিলাম, ওই মাঝখান দিয়ে আমার এসে আমার ব্রেকে ক্লিক করে আমার পুরো উল্লে ফেলে, মানে কি বলবো 60 স্পিডে।
কত স্পিডে ছিলি? 60, মাত্র 6 স্পিড ছিল শালা,
হ্যাঁ ওই বেটা মিথ্যা কথা কসকে সব জায়গায়।
শালা মিথ্যু।
এই যে বাইকার বুঝলাম না, ছাপড়ি ছুপড়ি মানে।
আইকার কেউ কি কমু, আমি তো তার ফিরা।
হ্যাঁ বন্ধু,
তো তোমরা অডিয়েন্স যারা আছো, এই নটি ছেলেকে ধরে ফেলো।
বন্ধু এটা কি বাংলা ছিল না ইংলিশ ছিল?
না বন্ধু, এটা বাংলা মিক্সিং।
হ্যাঁ, কি হয়েছে তোমার? তুমি কি কথা বলতে পারো না? ভাই ভাই আপনার cycle টা তো পুরো মাথা নষ্ট ভাই, পুরো আমার ফ্রেম কপি করলেন কবে আপনি? আপনার cycle বিল্ড করতে কত টাকা নিছে ভাই? 50,000। ভাই সবাই তো বলবে, যারা যারা শুনতেছে তারা তো বলবে যে 50,000 টাকা হলে আপনি বাইক নিতে পারতেন।
মানে কিছু কিছু লোক আছে মানে বাইকের শখ, cycle এর শখ।
হ্যাঁ হ্যাঁ। তো ভাইয়ের নাকি বাইকের মানে শখ নাই, মানে cycle এর অনেক শখ, যার কারণে 50,000 টাকা খরচ করে উনি cycle বিল্ড করছে। আর আমার cycle কত বিল্ড করছি যারা আমার অডিয়েন্স আছে তারা তো জানোই, আর যারা জানো না তারা অবশ্যই ভিডিও দেখবা, চ্যানেলে ঢুকে বা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সবাই চেক করে নেও। ডাবলুর কুরকুরি, দুজনের কুরকুরি বেড়ে গেছে রে। এই লো ভাই, এই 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 ভাঙ্গা কামটা করলো কি মামা, কেমন লাগছে? আই ল, এই যে আবার শুরু করে দিছে। এই এই ডাবলু, ওর আগে যাইতে পারলে তোর লজেন্স দিমু মামা, চকলেট দিমু।
अभी मजा आएगा ना भिड़ो।
এই ল, তুই ফেল তামিম, তুই ফেল, তুই চকলেট পাবি না, যা।
আমি তো দেখি না ওইটা আইছে।
তুই তো দেখবি না, হয়েছে কারেন্ট, বুঝছ নাই, তুফানের মতো গতিতে চলে যাবো। দেখো দেখো, আজকে পুরো তোর জোশ লাগতেছে মামা, মায়া তো পইটা যাবো আজকে।
বলেন কি?
গাইস আমার বলতেছিল কতক্ষণ আগে যে মামা আজকে আফতাবনগরে যাই মায়া একদম পাগল বানাইলাম স্থান দেখা।
Yeah, boy.
আইতে আসতেছেন সবাই আসবেন এই ভিডিও দেখে সবাই আসতে হবে। অনেক সুন্দর আপনার।
এই ল সব পুরো প্লেয়ার, ওরে বাইরে ভাই, রিক্সা মিক্সা মানে কি বলবো। এ বন্ধু আগে যাইতে পারলে চকলেট, আগে যাইতে পারলে চকলেট দিমু। কেমন লাগে ভাই? জোস জোস। হ্যাঁ উড়ান ভাই, উঠবে না? একটা উইলি, একটা উইলি। এই ল, ওরে ল, রিয়েকশন দেখো ভাই, রিয়েকশন কিন্তু একটু বেশি করে। বন্ধু বন্ধু পার হইতে পারলে চকলেট। এইটা হচ্ছে সেই পদ্মা সেতু, যেখানে আমি অনেকদিন আসার ট্রাই করছিলাম বাট আসতে পারি নাই, অনেক শখ ছিল। গাইস এই সেই পদ্মা সেতু যেখানে আসার জন্য আমি এত কষ্ট করেছিলাম। এই যে দেখতে পারতেছেন পদ্মা সেতু, মানে পদ্মা নদী, আর এই হচ্ছে পদ্মা সেতু। আর এখানে সবাই আসার অনেক ড্রিম ছিল, ফাইনালি ওদেরকে নিয়ে পদ্মা সেতু আমরা চলে আসছি। কেমন লাগছে পদ্মা সেতু অবশ্যই কমেন্টে বলবা।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़।
আর গাইস যারা যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দাও, কজ তোমরা যদি বেশি বেশি লাইক করো তাহলে নতুন নতুন ভিডিও আপলোড দিতে একটু মানে উৎসাহিত হয়, বুঝোই তো ভাই। তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দাও। ও ও পোলাবান বুঝি না, আজকে মনে হয় পুরো রাস্তা মানে হুলি করে যাইবো। মুন্না তোমার নানি সামনে, তোমার নানি সামনে, চালু যাও চালু যাও মুন্না, চালু যাও তোমার নানি। এই ল বন্ধু, তোর নানি তো চলে গেছে রে,
প্যাগলি মারলাম দেওয়াটা কি সুন্দর একটা প্যাগলি মিস করলো।
তুই তো মারতেই পারস না, তুই তো নুবরা। এই তো আরেক পাগলা রাইডার চলে আসে কই থেকে বুঝলাম না। এই রে ভাই আরেকটু হলে গরুর সাথে গেছিল ভাই। সাপ। গাইস যারা যারা গ্রামে আছেন তারা তো জানেনই, তো গ্রামে সবাই গরু এভাবে পালে। আর এই আফতাবনগর একদম গ্রামের দৃশ্য, যাদের মন খারাপ আছে তারা অবশ্যই চলে আসবে আফতাবনগর, তাহলে তোমাদের মন একদম ফ্রেশ হয়ে যাবে। ওই ওরে ভাই এটা কি ছিল, এত বড় জাম! কেমন লাগছে ভাইরা? করা হয়েছে না? কে শরম পাইছ? আয় আয় বলে শরম পাইছে, সোনামণি বুঝে না, নতুন নতুন। আর আজকে পুরা গ্যাং ট্যাং নিয়ে চলে যাইতাছি, বুঝতেছো? পুরা হরণ ধরন হবে আজকে আফতাবনগর কাঁপামো। কিরে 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 ভাই, ওই পোলা বুঝতাছি নয় আমার লাগে এরকম শত্রুতা আমি কে ভাই? ওই যেতে হবে, আমি কই চলে যাইতাছি। তাহলে থাক। এ ওর অনেক কুরকুরি উঠছে আজকে, ওর পাশে আগুন লাগামু। এই এই
साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
ওই ভাই সাহেব আজকে বাইকার বাইকার বুঝলাম না ভাই। জি ভাই কি করে কিরে, ফালাই ফালাই ফালাইস না, ফালাইস না। ওই এভাবে ঝাড়ামি করে কে ব্যাপারটা, ওই তার একটু পড়ে গেছে। গাইস এটা হচ্ছে আমার ব্ল্যাক ডায়মন্ড, I mean গরু, মানে গরু না, এটা কি গাবি? এটা গাবি না তো? না না শালা হয় নাকি লাভ দিব দেখি, হয় কেমন লাভ দে। এই লো, উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায় দিলকে। ও ও ও ডাবলো তোর নানি রে।
ওরে ভালোবাসা রে, দেখ মামা জীবনে কি করলি বেটা, কি করছ বন্ধু? বন্ধু তোর নানিরা যায় বন্ধু, বন্ধু ওই যে ওই যে
কিটা যায় আপনার নিয়ে যেতে পারছিলাম তো আমার।
रुको जरा, सबर करो।
ওই যে দেখ তোর বউ।
এটা আমার না তো, এটা আমার না।
জীবনে কি করলি তুই? গাইস প্রথমে ঢোকার পরে যে এত সুন্দরী সুন্দরী মানে কাপলদের দেখবো আর রিভিউ করতে পারবো, এটা অনেক। হ্যাঁ বন্ধু, মানে আফতাবনগরে ঢোকার পরে।
কই ঢোকার পরে বন্ধু? এটা মেনশন করে কই দেবো, তো অন্যরাও বুঝতে পারে।
ও সরি, হ্যাঁ পাবলিক মাইন্ড বুঝেছি তো মামা, বুঝিস নাই, নেগেটিভ নিয়ে ফেলে।
একদম।
আরে গাড়ি রে, প্রাইভেট কার ভাই, এত ভালো লাগে। হ্যাঁ যাই হোক, আয়নার মধ্যে নিজের চেহারাটা একটু দেখি। গ্রামের চাস্তো ভাই জন্য নিজের চেহারাটা দেখায় আয়না। ও জোস। ওরে ভাই খেলার মাঠ ভাই, এত মানুষ ভাই, ফুটবল খেলতেছে, অস্থির। মামা দেখ ফুটবল খেলতে মন চাইতেছে রে। রে অনেক দিন ধরে ফুটবল খেলি না, আসলে পারি না গাইস, কেমনে খেলবো বলো। এই লো হুজুরও শুরু করে দিছে। এই লো, এই ভাই, এ রে এ রে এ রে এ রে, ও ভাই এটা কি ছিল বন্ধু?
তোমার সাবস্ক্রাইবার ভাই
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছো ভাইয়া? ভিডিও কেমন লাগে?
অনেক ভালো।
অলওয়েজ ক্রেজি। হ্যাঁ, কোন ধরনের ভিডিওগুলো সবচেয়ে বেশি ভালো লাগে?
স্টান্ট টাইপের ভিডিওগুলো।
সো গাইস এখন আমার বন্ধু তামিমের সাথে একটা ব্যাটল হবে, সেটা হচ্ছে পেগুলি। তাও কই পেডেল দিব বন্ধু বলো?
অনলি 6 প্যাডেল।
ঠিক আছে, তো গাইস 6 পেডেলে আমরা এখান থেকে উঠাবো, এখান থেকে রানিং নেব 6 পেডেল নিয়ে, দেন আমরা পেগুলি উঠাবো একদম লাস্ট পর্যন্ত। একজনের আগে আরেকজন যাইতে পারলে উইন সে। আর তার জন্য অবশ্যই অবশ্যই রয়েছে একটা ছোট্টখাটো একটা গিফট, সেটা হচ্ছে চকলেট। কি বন্ধু চকলেট কেমন লাগবো?
চকলেট তো অবশ্যই ভালো।
সো এখানে হচ্ছে ওই দাগ দিচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। তো এখানে একটা দাগ আছে। তো আমরা মূলত এখান থেকে 6 পেডেল নিয়ে দেন এখান থেকে আমরা পেগুলি উঠাবো, দেন যতটুকু যাইতে পারি। আর এদিকে আমাদের ডাবলু কেজি আরেক খুলে গিয়েছিল এক পিচিরে লাগায়া, মানে কুচবি হয়তো স্ট্যান্ড করতে আসে নয়, পাগলামি, ওর জন্য পাগলামি করাই বেস্ট। কি বন্ধু? আর কি ট্রায়াল দিচ্ছে নাকি? রোলিং, এই ল, let's go let's go. 1 2 3 4 5 6, তো let's go. এই ল বন্ধু তো আমার আগে চলে যাইতেছে, প্যারা নাই। এই রে, এই ল, আমি তো শেষ।
বন্ধু উইন হয়ে গেছে।
দেখছেন গাইস, সাজু থেকে আমি বেশি পারি বেগুলি। তো চকলেটটা অবশ্যই,
এই ওইব না বন্ধু, আমার সামনে চলে আসছিল এখানে, বুঝছিস, লোকজন ছিল মামা, লোকজন।
এটা তো কোনো মানা যাবে না।
হবে হচ্ছে প্র্যাকটিস। আর যারা স্ট্যান্ড করেন তাদের উদ্দেশ্যে বলে তো কিছু।
হ্যাঁ অবশ্যই হেলমেটটা পরে নেবেন, আমার হেলমেটটা সেল দিয়ে দিচ্ছি, একটা হেলমেট নিবো অবশ্যই।
আপনার একটা চ্যালেঞ্জ, ওই স্পিড ব্রেকার থেকে ওই পর্যন্ত সার্ফিং দিতে হবে।
ওরে ফাইন করে।
কি কি
ওই স্পিড ব্রেকার থেকে ওই পর্যন্ত সার্ফিং দিতে হবে।
ভাই, ওইখান থেকে ওই পর্যন্ত সার্ফিং, এটা কি আদৌ পসিবল? যেহেতু তুমি বলছো আমার জন্য, আচ্ছা ট্রাই করতে পারি একটা।
আপনার জন্য পসিবল।
সো গাইস এই যে হচ্ছে আমার সাবস্ক্রাইবার, তো ওর সাথে আজকে দেখা হয়েছে রাইডে। তো ও আমাকে একটা চ্যালেঞ্জ দিছে, সেটা হচ্ছে ওই যে ওইখানে একটা স্পিড ব্রেকার আছে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, তো ওইখান থেকে নাকি ওই লাস্ট পর্যন্ত আমাকে সার্ফিং করে যেতে হবে। তো আমি জানি না পারবো। হ্যাঁ ভাই, হ্যালো ক্রেজি, কি অবস্থা, ভালো আছো? ভিডিও কেমন লাগে?
ভালো ভাই।
কোন টাইপের ভিডিওগুলো ভালো লাগে বেশি?
এই স্ট্যান্ডের ভিডিও ভালো লাগে ভাই বেশি।
জাস্ট লাগে?
জি ভাই, কঠিন
ওকে ভাইয়া, তো চলো এখন আমি একটা সার্ফিং দেখাবো, ওই যে ওইখান থেকে একদম ওই লাস্ট পর্যন্ত ট্রাই করা যাক।
ভাই, সম্ভব হইব না।
আর হইব হইব,
তোমার লেগে সম্ভব।
ট্রাই করা যায়।
আচ্ছা
সাবস্ক্রাইবার যেহেতু চ্যালেঞ্জ দিচ্ছে তাহলে তো কমপ্লিট করাই লাগে, নাহলে মান সম্মান পুরো শেষ হয়ে যাবে। সো আর যদি আমি এটা চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো ট্রাই করি, তো let's go, yo try my best. এই এই লও ক্রেজি। বন্ধু বন্ধু শয়তানি করিস না। আরে ওই পড়লে মজা লয়, আমি জানি না। গাইজ দেখতে পাচ্ছ অনেকখানি কিন্তু আমি চলে আসছি ভাই, আর একটু বাকি আছে, তো ওইখান পর্যন্ত যাইতে হইব। বাট আমার cycle এর রানিং কমে গেছে, কজ তোমরা জানো আমার হাফসটা হচ্ছে এখন নর্মাল হাফস লাগাইছি। এই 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 রে ভাই, এই রে ভাই, এই লো, এই এই ভাই, এই এই আরেকটু আরেকটু, আর যাইতেছে না। এই ওইখান থেকে গাইস এইখানে আসছি, আর একটু যাইতে পারি নাই। তো অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা।
সেই হইছে।
সেই চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারছি তো।
হ্যাঁ হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিয়েন।
করা করা।
করা ওরে রে,
এই দেখো মিয়া, দেখছো এগুলার একটা ছবি মিয়া।
ও ভাই রে, ওরে ভাই ছবি তুলবে।
ভাই এবার কাটা সুন্দর হয়েছে দেখছো?
ও ভাই, ভাই সাহেব ছবিটা কেমন হয়েছে? পুরো ঝাক্কা সুন্দর। সো গাইস আজকের ভিডিওটা এখানে রাখতে হচ্ছে, কারণ তোমাদের তো আগে বলেছিলাম, মানে ভিডিওর ফার্স্টে বলছিলাম যে আমরা আফতাবনগর যাব, দেন আফতাবনগরের ভিতর যে আমরা কাশফুলের ওইখানে যে মনে করো কাপলদের রিভিউ করব, তো এই ব্লগে সম্ভব হচ্ছে না। আর এখানে আমরা ব্যাটেল করছিলাম, আমি আর আমার বন্ধু তামিন, আর অনেকেই ছিল, তো ওর সাথে ব্যাটেল ছিল। আর ব্যাটেলের ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টে বলো। আর নেক্সট পার্টে এই আফতাবনগরের ভিতরে যে আমরা কি করছি, কাপলদের কেমনে রোস্ট করছি আর রিভিউ করছি, তো নেক্সট পার্টে দেবো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ, টেক কেয়ার গাইস, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
বাই the way guys, আপনারা জানেন অনেকে যে পার্ট 2 দেওয়ার কথা ছিল দিয়াবাড়ি যে ব্লগটা বানাইছিলাম ওইটার, তো এটার একটু কাজ চলতেছে, যার কারণে আমরা একটু পরবর্তী ভিডিওতে দেব, তো সেই পর্যন্ত একটু ওয়েট করতে হবে। তো একটু মজাদার লেভেলের হতে চলেছে দিয়াবাড়ি পার্ট 2। অবশ্যই অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।